মাছ মাংস খাওয়া যাবে কি না? সনাতন বা হিন্দু শাস্ত্র এই বিষয়ে কি বলে? গাছেরও যেহেতু প্রাণ আছে, তাহলে শাকসবজি খেলে কি পাপ হয় না? সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং এই বিষয়ে সকল সংশয় দূর করুন। কলিযুগে এসে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু প্রমাণ করে গিয়েছেন যে গাছেরও প্রাণ আছে। তবে শাকসবজি খেলে কি জীবহত্যা হয় না? নিরামিষ ভোজীদের কি পাপ হয় না? কলিযুগের এই বিজ্ঞানীদের লক্ষ কোটি বছর পূর্বে ভারতবর্ষে মুনি ঋষিরা নির্দেশ দিয়ে গেছেন যে উদ্ভিদে প্রাণ আছে। এমনকি শ্রীমদ্ ভাগবতেও স্পষ্টভাবে চুরাশি লক্ষ জীবের কথা বর্ণিত আছে, যার মধ্যে বিশ লক্ষ হচ্ছে উদ্ভিদ প্রজাতি। তাই গাছে প্রাণ আছে সেটি নতুন কোনো আবিষ্কার নয়। এই জগৎ অত্যন্ত পাপপূর্ণ। জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে আমরা বিভিন্ন পাপ করছি। আমাদের শ্বাস প্রশ্বাসের সময় অসংখ্য জীব হত্যা হচ্ছে, প্রচুর প্রাণী বধ হচ্ছে, জল এবং বাতাস উভয়ের মধ্যে অসংখ্য অণুজীব রয়েছে। রাস্তায় চলাফেরা বা হাঁটার সময় আমাদের পদতলে পিষ্ট হয়ে অনেক পিঁপড়ে আদি প্রাণী মারা যায়। জ্ঞাত কিংবা অজ্ঞাত এই সকল কারণে আমাদের পাপ হচ্ছে এবং সেই জন্য আমাদের দুঃখ ভোগ করতে হবে। ভগবানের আইনে কর্ম ও কর্মফল পরস্পর অনুগামী। তাই এমন কোনো মানুষ বলতে পারবে না আমি পাপ করি না। এমন যদি কেউ বলে তাহলে বুঝতে হবে সে অজ্ঞ। মনুষ্য ছাড়া অন্যান্য জীবরা যেমন বাঘ, সিংহ আদি জীবেরা অন্য কোনো জীবকে বধ করলে তাদের পাপ পুণ্যের বিচার হয় না। চলুন এখন দেখে আসি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্বোপরি যাবতীয় বিষয়ে কী নির্দেশনা দিয়েছেন। আমাতে সব অর্পিত সমস্ত কর্মে শুভ শুভ প্রভাবযুক্ত সমস্ত বন্ধন থেকে তুমি মুক্ত হতে পারবে এবং কর্মফলে প্রভাব তোমার উপর বর্তাবে না। শুভাশুভ ফলে রৈব মোক্ষসে কর্মবন্ধনই। শ্রীমদ্ ভগবদ্গীতা নবম অধ্যায় সাতাশ নম্বর শ্লোক। অর্থাৎ আমাদের খাওয়া দাওয়া যাবতীয় বিষয়বস্তু ভগবানকে নিবেদন করে তারপর গ্রহণ করতে হবে। ভগবান বলেছেন, তুমি যা কিছু আহার করো সেই সমস্তই আমাকে অর্পণ করে গ্রহণ করো। তৎকুরুষ মদর্পণম। শ্রীমদ্ ভগবদ্গীতা নবম অধ্যায় সাতাশ নম্বর শ্লোক। স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ভগবানকে নিবেদন করা বস্তুই কেবল গ্রহণ করা উচিত। কিন্তু কি কি খাবার ভগবানকে নিবেদন করা যাবে? ভগবান বলেছেন, আমার ভক্ত ফল, ফুল, জল, শাকসবজি আমাকে প্রীতিভরে যদি দেয় তা আমি সন্তুষ্টির সহিত গ্রহণ করি। পত্রং পুষ্পং ফলং তয়ং যো মে ভক্ত প্রযচ্ছতি তদহং ভক্ত প্রস্বামী প্রজ আত্মনঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা নবম অধ্যায় ছাব্বিশ নম্বর শ্লোক।
ভগবানকে নিবেদন না করে যিনি নিজেই ভোজন করেন তার সম্পর্কে ভগবান কি বলেছেন দেখুন। ভুঞ্জতে তে তঘং পাপ পঞ্চাত্ম কারণাৎ, অর্থাৎ যারা কেবল নিজের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য খাদ্য তৈরি করে গ্রহণ করে তারা পাপই ভোজন করে। শ্রীমদ্ ভগবদ্ গীতা তৃতীয় অধ্যায়ের তেরো নম্বর শ্লোক। তাই পরিষ্কারভাবে পরিলক্ষিত হয়েছে যে ভগবানকে নিবেদন ব্যতীত নিরামিষ শাকসবজি খেলেও পাপ হবে, আর মাছ মাংসের কি কথা। সুতরাং যে দ্রব্য পরম পুরুষোত্তম ভগবানকে নিবেদন করা হয়নি এবং ভগবানকে অর্পণ করতে নিষেধ আছে সে সবই নিষিদ্ধ খাদ্য। তাই ভগবত প্রসাদ ছাড়া সবই গ্রহণ অনুচিত। সনাতনের জন্য মাছ মাংস আহার উচিত নাকি অনুচিত, শাস্ত্র কি বলে, চলুন এ বিষয়ে স্পষ্টভাবে জানি। মহাভারতের অনুশাসন পর্বের একশো চোদ্দ এবং একশো পনেরো নম্বর অধ্যায়ে উল্লেখিত গঙ্গাপুত্র ভীষ্মদেব যুধিষ্ঠির মহারাজকে বললেন, মনুষ্য সমাজে যে ব্যক্তি মোহগ্রস্ত হয়ে অন্য প্রাণীর মাংস ভক্ষণ করে সে অত্যন্ত নিম্নজাত বলে পরিগণিত হয়। তাকে এই জীবনের পর বহুবিধ পাপজনিতে জন্ম নিতে হবে। পরের শরীরের মাংস ভক্ষণ করে আপন শরীরের মাংস পুষ্ট করতে যে ইচ্ছা করে তাকে প্রত্যেক জন্মে উদ্বিগ্ন চিত্তে কাল যাপন করতে হবে। সেই জন্য যে ব্যক্তি নিজের কল্যাণ কামনা করেন তার পক্ষে অবশ্যই মাছ মাংসাদি ভক্ষণে বিরত থাকাই শ্রেয়। শ্রী মনুসংহিতায় এই বিষয়ে বলা হয়েছে, মাংস ভক্ষয়িতা মূত্র যস্য মাংস মিহা দেহম এতান্মা শস্য মাংসত্বম প্রবদন্তি মহিষিন। ইহলোকে আমি যার মাংস ভক্ষণ করছি পরলোকে আমাকেও সে ভক্ষণ করবে। মাংস শব্দের এরূপ নিরুক্তি পণ্ডিতেরা বলে থাকেন, মাম অর্থাৎ আমাকে, স অর্থাৎ সে, আর ভক্ষণ করবে এটি উহ্য থাকবে। ত্রিকালজ্ঞ মহর্ষি শ্রী ব্যাসদেব শ্রী মহাভারতের শান্তি পর্বের দুইশো পঁয়ষট্টিতম অধ্যায় উল্লেখ করেছেন, মদ মাংস মাছ খাওয়া প্রতি বহু ধূর্ত মানুষ প্রবল আসক্ত। বেদশাস্ত্রে এইসব বস্তু ভক্ষণের বিধি নাই। বস্তুত কাম লোভ ও মোহের বশে লোকদের এইসব অমেধ্য দ্রব্যে প্রবৃত্তি হয়ে থাকে। তো আপনারা স্পষ্টভাবে বুঝতে পারলেন যে এই সকল জিনিস গ্রহণ করা অনুচিত। ভারতের ভেলোর চিকিৎসা কেন্দ্রের এক পরিসংখ্যানে দেখা গেছে বেশিরভাগ কোন কোন রাজ্যের রোগী ভেলোরে আসছে। সমীক্ষায় দেখা গেল পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম ও বাংলাদেশের রোগী বেশি, আর এই সকল রাজ্যের লোকেরাই অধিক মাছ মাংস গ্রহণ করেন। শ্রীমদ্ ভাগবতে উল্লেখিত চতুর্থ স্কন্ধের আঠারোতম অধ্যায় একুশ নম্বর শ্লোকে বলা হয়েছে, যক্ষ রক্ষাংশী ভূতানি পিশাচা পিশিতাসনা। রাক্ষস, ভূত ও পিশাচ শ্রেণীর লোকই আমিষাশী হয়। ভূত পিশাচেরা মাছ মাংস খেতে চাইলে তাদের দোষ নেই। শ্রীমদ্ ভগবদ্গীতার সতেরোতম অধ্যায়ের দশ নম্বর শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে, অমেদ্যং তামস প্রিয়ং। অপবিত্র আমিষ খাদ্য তামসিক চরিত্ররাই প্রিয় খাদ্যরূপে গ্রহণ করে। তামসিক ব্যক্তিদের কাছে ভালো কিছু আশা করা যায় না। গ্রামের অনেক তথাকথিত বৈষ্ণব নামধারী ও গুরুদের প্রায়ই মাছ গ্রহণ করতে দেখা যায়। তারা বলেন মাছ নাকি জলের ফল। তাদের কথা অনুযায়ী আপনিও যুক্তি দেখাবেন, যারা ভগবান বিষ্ণুর ভক্ত তারাই বৈষ্ণব। যেহেতু ভগবান বিষ্ণু মাছ গ্রহণ করেন না, তাই আপনারা বৈষ্ণব হয়ে কিভাবে মাছ গ্রহণ করেন? আবার পেঁচা গাছের কোটরে থাকে, তাই পেঁচা হলো গাছের ফল। কোনো ব্যাঙ ঘরে কোনাতে থাকে, তাই কোনো ব্যাঙ হলো ঘরের ফল। শকুন আকাশে বিচরণ করে, তাই শকুন আকাশের ফল। শূকর নর্দমা বিচরণ করে, তাই শূকর হলো নর্দমার ফল। তাই শুধুমাত্র জলের ফল কেন, ঘরের ফল আকাশের ফল খেতে দোষ কোথায়? মনুসংহিতায় আরও উল্লেখ রয়েছে, যো যস্য মাংস মস্নাতি স তন্মাংসাদ উচ্যতে মৎসাদ সর্বমাংসাদস্তু স্মাত্ম শান বিবর্জয়েত। অর্থাৎ যে যার মাংস ভক্ষণ করে সে তন্মাংস খাদক বলে কথিত হয়, কিন্তু মৎস্যভোজী হলে মৎস্যভোজী বলতে সব রকমের মাংসভোজী বলে গণ্য। যেহেতু মাছ জলে বিভিন্ন প্রজাতির প্রাণী মাংস ভক্ষণ করে, সুতরাং একটি মাছ খেলে সর্বমাংসই ভক্ষণ করা হয়। তাই মাছ মাংস খাওয়া সর্বতোভাবে পরিত্যাজ্য। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, যে ব্যক্তি আত্মীয় স্বজনদের ভরণ পোষণের জন্য দিন দিন অপর প্রাণী হিংসা করে, সেই ব্যক্তি মৃত্যুর সময় আত্মীয় স্বজনদের ছেড়ে এই পার্থিব দেহ ত্যাগ করে ভয়ঙ্কর যাতনা শরীর ধারণ করে ভয়ঙ্কর রৌরব নরকে নিপতিত হয়। ভাগবতের একই অধ্যায়ে বলা হয়েছে, যারা অন্য প্রাণীদের কষ্ট দিয়ে নিজেদের দেহ ধারণ করে তাদের মহারৌরব নরকে দণ্ড ভোগ করতে হয়। সেই নরকে ক্রুবাত নামক রুরু পশুরা তাদের যন্ত্রণা দিয়ে মাংস আহার করে। যে সমস্ত নিষ্ঠুর মানুষ তাদের দেহ ধারণের জন্য এবং জিহ্বা তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশু পক্ষীকে হত্যা করে রন্ধন করে, সেই প্রকার ব্যক্তিরা নরমাংসভোজী রাক্ষসদেরও ঘৃণিত। মৃত্যুর পর যমদূতেরা কুম্ভীপাক নরকে ফুটন্ত তেলে তাদের পাক করে।
অনেকে বলে থাকেন মাছ মাংস না খেলে দেহের আমিষের চাহিদা কিভাবে পূরণ হবে? যেহেতু মানুষের শরীরে প্রোটিনের প্রয়োজন, তাই ভগবান কর্তৃক প্রদত্ত চাল, গম, ডাল, দুধ আদি খাবার আমাদের দেহে প্রোটিনের চাহিদা পূরণ করতে সক্ষম। তাই এইগুলো আমরা ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে হবে। আবার অনেকে বলে থাকেন মন ঠিক থাকলেই সব ঠিক, মনই আসল ধর্ম, আত্মাকে কষ্ট দিও না, যা মন চায় সব খাও। তাহলে আমার মন চাইলো আমি অন্যের পাকা ধানে মই দিলাম, এটি কি ঠিক? তাই মন যা চায় তাই করো, এটি সম্পূর্ণ ভুল। পরিশেষে বলবো যে আহার শুদ্ধ হলে চিত্ত শুদ্ধ হয়। বেদে স্পষ্টভাবে বলা হয়েছে যে শুদ্ধ খাদ্য সামগ্রী গ্রহণে জীবের সত্তা শুদ্ধ হয়। সত্তা শুদ্ধ হওয়ার ফলে স্মৃতি শুদ্ধ হয়, আর স্মৃতি শুদ্ধ হওয়ার ফলে মোক্ষ লাভের পথ খুঁজে পাওয়া যায়। তাই শাস্ত্র নির্দেশ অনুযায়ী এই মনুষ্য জীবনকে পরিচালিত করুন, তাতেই মঙ্গল। হরে কৃষ্ণ। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।